আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ঘুরতে বের হইলাম তালতলীর ডিসি পয়েন্টের উদ্দেশ্যে। এখন ডিসি পয়েন্ট যাব, আমার সাথে আছে আমার এক মামা, একটা বড় ভাই, আমরা তিনজনই মূলত যাইতেছি। সকালবেলা হুটহাট করে প্ল্যান করছে যে চলো ডিসি পয়েন্ট যাই। তারপর এখন যাইতেছি ডিসি পয়েন্ট। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর ভিডিওতে আপনার সামনে যত ভালো ভালো আপনার দৃশ্য পারবো এটাই দেখানোর চেষ্টা করব। মূলত আমরা যাবো হচ্ছে গ্রামের রোড দিয়ে, আপনার যে মেইন রোড দিয়ে চাইলে যাইতে পারি আপনার খেওয়াপাড়ায়, খেওয়াপাড়ায় গেলে তো অনেক চালুই যাওয়া যায়। তারপর আমরা মূলত যাবো আগে ফোর লাইন, ফোর লাইন হইয়া তারপর ওইখান থেকে আপনার কলাপাড়া হইয়া তারপর হইছে যাবো তালতলি, তালতলি হইয়া যাবো হইছে শুভসন্ধ্যা বিচ, শুভসন্ধ্যা বিচ হইয়া তারপর যাবো হইছে ডিসি পয়েন্ট। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার আশা করি অনেকটা ভালো লাগবে। কেন গ্রামের রোড দিয়ে যাবো তো গ্রামের ভিউটা আসা অনেকটাই সুন্দর, আপনার ভিডিওতে দেখবেন, দেখলেই বুঝবেন। যাইতে যেতে রাস্তাটা সামনে পড়লো, দেখেন রাস্তাটা কি পরিমাণ মোড়, একদম সাপের মতো পেঁচানো পেঁচানো। আর গ্রামের রাস্তা মূলত এরকম পেঁচানোই হয়। কিছুক্ষণ চালানোর পর সামনে একটা রাস্তা পড়ছে, দেখেন রাস্তাটা কত সুন্দর। আর রাস্তা মূলত হইছে ব্লক দিয়ে করছে, তার রাস্তাটা দুই পাশে গাছ, আর একদম গ্রামের ভিতরে রাস্তাটা অনেকটা সুন্দর। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। সামনে মূলত পড়ছে মাটির রাস্তা, তার জন্য আপনার আমাদের নামাই দেওয়া গাড়ি খালি চালাই যেতেছে আর আমরা হাইটে হাইটে যাইতেছি। তো দেখতে থাকেন। অবশেষে ফোর লাইনের খুব কাছাকাছি চলে আসছে। আপনার এই ব্রিজটা পার হইলে আপনি তিন চার কিলো দূরে হয়েছে আপনার ফোর লাইন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এই রাস্তাটা অনেকটা ভালো লাগতেছে, তার জন্য দু একটা ছবি তোলার জন্য দাঁড়াইলাম। আমার সাথে আমার বড় ভাই আছে জাকারিয়া ভাই, আমার মামা আছে। কিছু বলা আছে মামা? কও কও কি কব?
হ্যাঁ, আমরা এখান থেকে আবার প্রথমে সিক্স লাইন যাবো, ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো, তারপরে এখান থেকে আমরা ডিসি পয়েন্ট যাবো।
আচ্ছা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, দেখলেই বুঝবেন। আপনার সামনে যা ভালো ভালো জিনিস পড়ে ওইটা দেখানোর চেষ্টা করব, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমরা ফোন লাইনের খুব কাছাকাছি চলে এসেছি, এখন ফোন লাইনে যাবো। ওই সামনে দেখা যাইতেছে ফোন লাইন, ওইখানে কিছু ছবি টবি তুইলা তারপর যে ডিসি পয়েন্টটা যে বলে ওই ডিসি পয়েন্ট যাবো। ও ডিসি পয়েন্টটা আসলে পড়ছে হচ্ছে আপনার তালতলির ভিতরে, আর আমাদের বাসা দিয়ে যাইতে অনেক দূর, তো তার জন্য বেরোইলাম। আপনাদের সামনে যা যা পড়বে ওইটা দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনার ফোর লাইনে আসার পর একটা মসজিদ দেখতেছি, দেখেন মসজিদটা অনেকটা সুন্দর। সামনে যে মসজিদটা দেখা যাইতেছে, কাছে মসজিদের কাছে যেই দেখাইতেছি মসজিদটা অনেকটা সুন্দর করছে আপনি ফোন লাইনের ওখানে। অবশেষে ফোন লাইন চলে আসলাম, ফোর লাইনে আসলাম, এখন কিছু ছবি টবি তুলবো, তারপর আপনার ডিসি পয়েন্ট যে আছে, আপনার ডিসি পয়েন্ট যাবো। আপনার আমার সাথে বড় ভাই তো তো আছেই, জাকার ভাই আছে, তারপর আমার মামা আছে একজন। ছবি টবি তোলা শেষ করলাম ফুল লাইন। এখন আমরা যাবো হইছে ডিসি পয়েন্ট। ডিসি পয়েন্ট যাওয়ার জন্য এখন রওনা দিব, তার জন্য গাড়ির কাছে যাইতেছি। ভিডিওটা আমরা ফুল লাইন বের হয়ে এখন তালতলির দিকে রওনা দিলাম। কলাপাড়া হয়ে তালতলি যাইতেছি। অবশেষে তালতলি বাজার চলে আসলাম। তারপর আগে যাব শুভ সন্ধ্যা বিচ, ওইখান থেকে যাব ডিসি পয়েন্ট। সামনে যে জায়গাটা দেখতেছেন, জায়গাটা হচ্ছে তালতলি তাপবিদ্যুৎ। অনেক লং টাইম চালানোর পর গাড়ি এখন অনেকটা হাঁপাই গেছি, তার জন্য একটু এক জায়গায় দাঁড়াইলাম, একটু জিরাবো। আমার জাকার ভাই এ তো ফুল আউল হয়ে গেছে ডাইরেক্ট। আর রাস্তা অনেক জায়গাতে ভাঙা, তো তার জন্য অনেকটা কষ্ট হইতেছে। আর একদম আমার এই মামা, মামা কি অবস্থা তোমার, তোমার অনুভূতি কি বলো?
এই এই তো ভালো, খুব সুন্দর ওয়েদার।
ও, গ্রামের যা গ্রামটা তো গ্রামের ভিউ এমনি সুন্দরই থাকে। সামনে দেখা যাইতেছে আপনার এই তালতলির যে তাপবিদ্যুৎটা বলো, ওইটা হইছে সামনে ওই দেখা যাইতেছে। আর আমরা ডিসি পয়েন্টের খুব কাছে চলে এসেছি এখন। আর অবশেষে শুভ সন্ধ্যা বিচের কাছে চলে আসছি। এখন শুভ সন্ধ্যা বিচের এই যে গেট, গেট দিয়ে ঢুকতেছি, আপনি দেখেন। অবশেষে শুভ সন্ধ্যা বিচে আইসা দাঁড়াইলাম। শুভ সন্ধ্যার ভিউটা দেখেন, অনেকটাই সুন্দর। আপনার যত গাড়িতে যত কষ্ট করছি না কেন, আপনার এখন বিচে নাইবা খুব ভালো লাগতেছে। আপনার বিচের ভিউটা অনেকটা সুন্দর, দেখেন বিচের পাশে। এখন শুভ সন্ধ্যা বিচে একটু ঘোরাঘুরি কইরা তারপর সামনে তো কিছু দোকানপাট আছে, ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আপনি ডিসি পয়েন্ট যাবো। ভিডিওটা দেখেন তাহলেই বুঝবেন। আর আপনি যদি শুভ সন্ধ্যা আসতে পারেন, কারণ জায়গাটা সুন্দর। আপনি কুয়াকাটা যদি আসেন তো কুয়াকাটা থেকে আপনি শুভ সন্ধ্যা আসতে পারবেন। আপনার ওই তালতলি হয়েই তারপর আসা যায়। আপনার কুয়াকাটা দিয়ে আসতে আপনি যদি, আমরা তো খেওয়া দিয়ে আসি না, আমরা তো আইসি মূলত কলাপাড়া ঘুরে, তার জন্য অনেকটা সময় লাগছে। আর আপনারা যদি ওই খাওয়া হয়ে আসেন তাহলে আপনার এতটা সময় লাগবে না, আপনার দুই এক ঘন্টার ভিতরে ঘুরে যাইতে পারবেন। তা কুয়াকাটা যদি আসেন অবশ্যই এই শুভ সন্ধ্যা বিচে ঘুরে যাবেন। শুভ সন্ধ্যার কাছে আপনার ডিসি পয়েন্টটা, ডিসি পয়েন্ট আসবেন। আর শুভ সন্ধ্যা বিচে নাইমা দাঁড়াইয়া বাতাস লাগতেছে, আর জায়গাটা সুন্দর খুব। আপনি ভিডিওটা দেখলেই বুঝবেন, ভিডিওতে দেখা যাইতেছে আপনার একদম বিচের পাড় দিয়ে সারি সারি গাছ, সমুদ্র, তারপর ঢেউ, এগুলো দেখার মতো। আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। আমরা এখন অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে তারপর এখন যাইতেছি আপনার যে শুভ সন্ধ্যার যে সামনে যে দোকানপাটগুলো আছে ওইখানে কিছু দেখি খাবার টাবার কিছু খাইতে পারি কিনা। আগে ওখানে যাই, তারপর দেখি কি খাবার আছে, তারপর কিছু ভালো মন্দ খাইয়া তারপর ডিসি পয়েন্টের দিকে যাব। আর বাইকে অনেক লং টাইম ধরে বাইকে বসা তো আপনার সামনে যে আপনার ফোর লাইন যে কলাপাড়া ফোর লাইনও গেছি, তার জন্য অনেকটা লং জার্নিতে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। ওখানে যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিয়ে তারপর হইছে ডিসি পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেবো। আর ডিসি পয়েন্ট এখান থেকে আসছি আপনার দুই চার মিনিট লাগে, বেশি সময় না। আপনারা যদি শুভ সন্ধ্যা বিচে আসেন তো ডিসি পয়েন্টটাও যাবেন, কারণ ডিসি পয়েন্ট তো মূলত অনেকটা সুন্দর, অনেক ভিডিওতে দেখবেন আপনার, বা আমিও দেখানোর চেষ্টা করবো আপনার জায়গাটা কেমন। এখানে জায়গাটা সুন্দর, রাস্তাটা একদম সুন্দর, বিচের পাড় দিয়ে রাস্তাটা, আর দুই সাইডে এমন কায়দায় গাছ লাগাইছে তারা, সুন্দর জায়গাটা, দেখতে থাকেন, খুব সুন্দর। অবশেষে ডিসি পয়েন্ট আইসা পৌঁছাইলাম। আপনার ডিসি পয়েন্টের ভিউগুলো একটু ঘুরে দেখাইতেছে। একদম সমুদ্রের পাড় থেকে এই জায়গাটা, জায়গাটা সুন্দর, আপনি দেখার মতো, যদি আসেন তো ভালো লাগবে, কারণ ভালো লাগার জায়গাটা, জায়গাটা সুন্দর, একদম সমুদ্রের পাড় থেকে অসাধারণ একটা জায়গা, আপনি এক কথায় অসাধারণ। এখন বাগানের ভিতর ঢুকবো, তারপর বাগানের ভিতর কি কি আছে সবই দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
ভালোবাসা তোমায় নিয়ে করতে
আর অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেল, এখন বাসার দিকে রওনা দেবো। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।